আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা? আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। বেগুন গাছের পরিচর্যা করবেন কীভাবে আর বেগুন গাছের কাটিং মাথা কেটে দিবেন। এতে করে হবে আপনার বেগুন গাছে অতি দ্রুত শাখা প্রশাখা বৃদ্ধি পাবে, ডালপালা অতি দ্রুত দেখবেন যে প্রতিটা গাছের গোড়া থেকে ডাল বেরোচ্ছে এবং গাছ খুব দ্রুতই ঝাপটে যাবে, অনেক বড় হয়ে যাবে। এই জন্য গাছের কাটিং দরকার। বেগুন গাছেও আপনি মাথা কেটে দিবেন। যখন বেগুন গাছ ছোটো থাকবে তখন বেগুন গাছের মাথাটা কেচে দিয়ে হাফ ইঞ্চি বরাদ্দে কেটে দিবেন এবং গোড়ার পাতাগুলো আমি যেভাবে পরিষ্কার করে দিতেছি এভাবে গোড়ার পাতাগুলো ফেলে দিবেন। এতে হবে আপনার ওই যে পাতাগুলোর বয়স হয়ে গেছে ওই পাতাগুলো তো ভিটামিন প্রথমে পাচ্ছে নিচের গাছগুলো, যেগুলো ওর প্রয়োজন নাই, ভিটামিনগুলো আগা পুরের দিকে দরকার, এই জন্য আপনি ওইগুলো কেটে দিবেন। সো আমি যেভাবে কেটে দিতেছি আপনারাও চাইলে ওইভাবে কেটে দিতে পারেন। এভাবে কেটে দিলে আপনার মাটি থেকে ভিটামিনটা পুরো গাছের উপরে চলে যাবে এবং খুব সুন্দর গাছটা ঝাপটাবে এবং দ্রুত ফুল আসবে গাছে। সো আপনারা চাইলে এভাবে বেগুন গাছে কাটিং করে দিতে পারেন। আপনারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে আমাকে ফলো করবেন। ওকে বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।